সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি রাজশাহীতে আমাদের সকলের সুপরিচিত গালিব ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাই।
তো মোটামুটি আবারও চলে আসলাম অনেকদিন পরে আপনার লফটে। এসে দেখলাম যে অনেক সুন্দর সুন্দর কবুতর রাখছেন। আর দর্শক বর্তমানে কবুতরের বাজার ভালো, আর ভালো কবুতর পাওয়া যাচ্ছে না। তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার নাম মোহাম্মদ কাউসার গালিব, আমার লোকেশন রাজশাহী কোর্ট স্টেশন। সকলে রাজশাহী কোর্ট স্টেশন এসে আমাকে ফোন দিলে আমার খামার ভিজিট করে কবুতর পারচেস করতে পারবেন। আমার মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার 01601607073, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ এবং অফলাইনে যোগাযোগ করতে পারবেন। এবং আমার পূর্বের নাম্বার 01746278028, এই নাম্বারে আমার সাথে ইমোতে যোগাযোগ করতে পারবেন। সকলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য আমন্ত্রণ রইল। আমার কালেকশন প্রতিবারের মতোই 30 থেকে 35 পেয়ার আছে। কালেকশনগুলো যতটুকু পারছি অক্লান্তকর পরিশ্রমের মাধ্যমে আপনাদের মাঝে উপস্থাপন করেছি। কথায় কাজে কোথাও ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার কাছ থেকে কবুতর পারচেস করতে হলে এবার থেকে বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ দিয়ে নিজ নিজ গন্তব্যস্থলে নিজ দায়িত্বে নিতে হবে।
মাশাআল্লাহ ভাই, দেখতে পাচ্ছি ভিডিও শুরুতে একজোড়া ব্লু ম্যাকপাই পোটার আছে, অস্থির হাইট এবং অস্থির পায়ের লেগ ফেদার আছে। বয়স কত ভাই?
বয়স ভাই 3 মাস, 3 মাস বয়স, সম্পূর্ণ 100% ফুল ফ্রেশ মার্কিং।
আচ্ছা আচ্ছা
এবং এইটা নর বেবি, এইটা ফিমেল বেবি ভাই।
আচ্ছা, কত রাখবেন জোড়াটা ভাই শুরুতেই?
ভাই জোড়াটার দাম শুরুতে ডেলিভারি চার্জ সহ 1300 টাকা, আর কেউ এসে দেখে নিয়ে গেলে 1000 টাকা।
মাশাআল্লাহ দশালা ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাকলেস শার্টিন আছে, চমৎকার কড়িটায় আছে। বয়স কত?
ভাই বয়স সম্পূর্ণ নিউ রানিং, হাতের বাম পাশেরটা মেল, ডান পাশেরটা ফিমেল।
জি খুবই সুন্দর আছে। কোনো দর্শক ভাই যদি নিতে চায়, মোটামুটি অনেকদিন পর আপনার ভিডিও নিয়ে আসলাম, আশা করি দর্শক ভিডিওটা দেখলে খুব ভালো লাগবে। কত রাখবেন জোড়াটা ভাই?
ভাই জোড়াটার দাম 2000 টাকা ফিক্সড রেট।
অনলি 2000 টাকায়। দর্শক বর্তমানে কবুতর ভালো কবুতর পাওয়া যাচ্ছে না, তবে গালিব ভাই খুব সীমিত দামে কবুতর দিচ্ছে। একটু নড়াই দেন, এই দেখেন প্রিন্ট কালার কোয়ালিটি দেখেন, খুব চমৎকার। মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া হলুদ লাহোরি আছে, একদম টয় লাহোরি। ভাই বয়স কত এগুলোর?
বয়স ভাই সম্পূর্ণ বেবি পেয়ার, বয়স 3 মাস।
মাশাআল্লাহ খুব চমৎকার কোয়ালিটি এবং দেখতেই পাচ্ছেন লেজ দেখেন দুইটারই একদম আকাশমুখী আছে ইউ শেপের। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র 1500 টাকা।
অনলি 1500 টাকা।
যা দেখতেছেন সম্পূর্ণ ন্যাচারাল মার্কিং, এক জাররা পরিমাণ কোনো ট্রিমিং করা নাই,
আর আমরা হিউজ পরিমাণ কালার গ্রেডিং করে নাই, চেষ্টা করতেছি যেটা দেখবেন সেটাই। এবং জি জি মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি ওভারলাইট ব্ল্যাকলেস শার্টিন আছে।
ন্যাচারাল ভাবে আপনাদের মাঝে উপস্থাপন করার।
বয়স কত এগুলোর?
বয়স সম্পূর্ণ নিউ রানিং, 10 ফেদার কমপ্লিট।
মাশাআল্লাহ চমৎকার কইটাই।
হাতের বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি।
জি ভাই কোনো দর্শক ভাই বঞ্জল নিতে চাই কত রাখবেন?
ভাই একদম 2500 টাকা, দামাদামি করলে আমি মাপ চাই, দোয়া চাই।
দর্শক খুবই অসাধারণ কবুতর আছে, আশা করি আমার যারা দর্শক আছেন বর্তমানে কবুতরের বাজার ভালো, আর ভালো কবুতর তো পাওয়া যাচ্ছে না,
এখন আর আনকমন বা নিট অ্যান্ড ক্লিন কবুতর সচরাচর অ্যাভেলেবেল আর পাওয়া যাচ্ছে না।
ইচ্ছা করলেই পাওয়া যায় না, টাকা থাকবে বাট ইচ্ছা করলেই পাবেন না। তো মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া বাটারফ্লাই আছে, বয়স কত?
বয়স ভাই সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা 100 100 ক্লিয়ার আছে ভাই, ঠিক আছে।
আর কবুতরগুলো খুব
চুইঠাল বাটারফ্লাই কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, নটটাই চুইঠাল এবং 100% স্প্রিং আছে ভাই, এবং মাদিটা নাড়া ভাই, ঠিক আছে।
জি জি দেখা যাচ্ছে
কবুতর 100% ডিম বাচ্চা ক্লিয়ার আছে। দামটা আলোচনা সাপেক্ষে বর্তমান বাজার অনুযায়ী দিয়ে দিব। আমি অবশ্যই কবুতরগুলোর অ্যাক্টিভনেস আপনাদেরকে নাড়ায় চাড়ায় দেখাই দিচ্ছি।
অবশ্যই। জি অবশ্যই অনেকে আসলে চান, এই জন্য আমরা ওইভাবে নাড়াচাড়া ভিডিও করে দিচ্ছি সময় নিয়ে, যেন আপনাদের বুঝতে কোনো রকম সমস্যা না থাকে। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ক্রিমবার মুখী আছে, চমৎকার কালার কোয়ালিটি আর খুবই
খুবই আনকমন ভাই, আমাদের উত্তরবঙ্গে এদিকে ক্রিমবার মুখী অ্যাভেলেবেল পাওয়া যায় না
আচ্ছা অনেকে চান বাট পান না। বয়স কত ভাই?
ভাই। বয়স সম্পন্ন 10 ফেদার, হাতের ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। কবুতর যা আছে সব নতুন কবুতর, ফার্স্ট টাইম আপনার বাসায় ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ।
আচ্ছা কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম একদম 3500 টাকা, দামাদামি করলে কোনো প্রোডাক্ট দিতে পারবো না,
জি জি দাম হালকা আছে, কবুতর একদম এক্সেপশনাল আছে, আনকমন আছে।
কারণ কোয়ালিটি মেনটেন্স করে কবুতর কালেকশন করি, এখন আর সস্তায় বস্তা কখনো পাওয়া যাচ্ছে না ভাই।
জি জি কোনো জায়গাতেই কবুতর নাই, ভালো কবুতর। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া ধামাসিন আছে, বয়স কত এগুলোর?
ভাই এগুলোর বয়স হচ্ছে সম্পূর্ণ 4 ফেদারের কবুতর, হাতের ডান পাশেরটা মাদি, মাদিটা মল্টিংয়ে আছে, এই জন্য বারটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, এবং নটটা মল্টিংয়ে নাই, এই জন্য নরের বারটা অ্যাকুরেট বোঝা যাচ্ছে ভাই।
আইস বা ধামাসিন না ভাই?
আইস বার দামাসিন ভাই।
কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম একদম 1500 টাকা, দামাদামি করলে মাপ চাই, দোয়া চাই।
এত হালকা দাম, তারপর যদি দর্শক দাম দর করে তাহলে কবুতর নেওয়ার দরকার নেই, খুবই সীমিত দাম এবং কবুতর বেস্ট আছে। দর্শক ভাই যারা শার্টিন লাভার আছেন পারফেক্ট এক জোড়া শার্টিন দেখতে পাচ্ছেন, বয়স কত ভাই?
ভাই টাই করি 100-এ 100 কনফার্ম, সম্পূর্ণ রানিং কবুতর, ঠিক আছে।
জি ভাই
হাতের ডান পাশেরটা নর এবং বাম পাশেরটা মাদি। কবুতরটির দাম 1500 টাকা, বয়স 100-এ 100 রানিং, 7 দিনের মধ্যে ডিম পাবেন ইনশাল্লাহ।
পিওর ঝর্ণা শার্টিন, ঠিক আছে, কড়ি 100% আছে। আর কবুতর মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক ভাই সর্বোচ্চ ঠোঁট এবং চোখের ঘের দেখতে পাচ্ছেন, একদম টকটকা রেড, হ্যাঁ একদম। আর রানিং কবুতর নাকি ভাই?
জি রানিং কবুতর 100% ডিম বাচ্চা ক্লিয়ার আছে।
মাশাআল্লাহ যারা ড্যানিশ লাভার আছেন তারা আজকে নেবেন 25 সালের নতুন একটা ভিডিও, নতুন নতুন সব কবুতর। গালিব ভাই মানে নতুন নতুন কবুতর, হ্যাঁ সুস্থ সবল কবুতর। কত রাখবেন রানিং জোড়াটা ভাই?
ভাই জোড়াটার দাম মাত্র 2500 টাকা,
অনলি 2500 টাকায় দেখেন কবুতর কারে কয়। মাশাআল্লাহ গালিব ভাই চমৎকার একজোড়া মুখী দেখতে পাচ্ছি,
একদম জেড স্প্রিং ভাই।
অ্যান্ডোলেজেন থেকে আসা।
ইন্দোনেশিয়ান থেকে আসা একটা ইন্ডিগো বার আর একটা হোমোজিনিয়াস,
আচ্ছা আচ্ছা কত রাখবেন জোড়াটা?
মাত্র 1000 টাকা দাম ভাই।
আর স্প্রিং 100% আছে দুটোটারই, আর দুটোটাই সর্বোচ্চ কোয়ালিটি, ঠিক আছে। অ্যান্ডালুজিয়ান থেকে আসা কোনো দর্শক ভাই যদি সংগ্রহ করতে চান আজকে সর্বোচ্চ বেস্ট এক জোড়া কবুতর পাবেন, যারা বিশেষ করে মুখী নিয়ে। দর্শক ভাই চমৎকার এক জোড়া শার্টিন দেখতে পাচ্ছেন ভাই, এগুলোর বয়স কত?
বয়স সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, 9 পালক 10 পালক চলতেছে।
আচ্ছা
হাতের ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি কবুতর ভাই।
আচ্ছা, কোনো দর্শক ভাই এবং বোন যদি সংগ্রহ করতে চায় নতুন বছর নতুন ভিডিও, দাম কত ভাই?
ভাই দাম একদম 2000 টাকা ভাই, অনলি 2000 টাকা ফিক্সড প্রাইস।
অনলি 2000 টাকায়। মাশাআল্লাহ দর্শক ভাই 3 পিস লং হাইটের মাল্টিস দেখতে পাচ্ছেন, প্রায় জেড ব্ল্যাক।
এবং 3 পিসই একদম 100% নিট অ্যান্ড ক্লিন। অনেক সময় জোড়া কবুতর নেন, দুটাই নর হয় দুটাই মাদি হয়, সেক্ষেত্রে 3 পিস কবুতর নিলে তিনটাই তো নর আর তিনটাই মাদি হবে না। এই জন্যে আপনাদের সামনে 3 পিস কবুতর অনলি 1500 টাকার বিনিময়ে দিয়ে দিব ইনশাল্লাহ। 3 পিস কবুতরের মধ্যে 100% জোড়া হবেই।
আচ্ছা আচ্ছা দর্শক খুব সুন্দর দাম চাইছে, তিনটা কবুতর অনলি 1500 টাকা। আর কি চান আজকে কোন? মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ইথিওপিয়ান মুরাসেল আছে, একদম প্রায় জেড ব্ল্যাক, ঠোঁট দেখছেন একদম
একদম তোতা পাখির মতো ঠোঁট,
বড়শির মতো বাঁকানো আছে। বয়স কত ভাই?
বয়স সম্পূর্ণ রানিং কবুতর, দাম একদম 2500 টাকা, 2500।
দাম কত পড়বে এটার? আচ্ছা দামও একদম সীমিত আছে, কবুতর মাশাআল্লাহ কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে দ্রুত ফোন দিবেন। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া সুয়া চন্দন আছে, দেখেন কালার কোয়ালিটি দেখেন, চোখে লেগে থাকার মতো ইনশাআল্লাহ,
ভিডিও ওপেন করলে আপনারা সব কিছুই পাবেন, শুধু ফ্রেন্সি নিবেন, গিরিবাজ আবার কে খাবে তাহলে, সবই পাবেন ইনশাল্লাহ।
সবই পাবেন।
সোয়াচন্দন একদম 100-এ 100 জোড়া বাচ্চা, সব চুইঠাল আসে, চুইঠালটা নর ন্যাড়াটা মাদি, যা আছে আল্লাহর তৈরিকৃত কবুতর এখানেই আছে।
কত রাখবেন?
দাম 1500 টাকা, সম্পূর্ণ ডিম বাচ্চা 100-এ 100 ক্লিয়ার, সম্পূর্ণ কবুতর ভ্যাকসিনাইজেশন করো এবং নিট অ্যান্ড ক্লিন।
এবং সুস্থ সবল দেখে বোঝা যাচ্ছে। মাশাআল্লাহ দর্শক ভাই চমৎকার এক জোড়া ঘিয়া চল্লি দেখতে পাচ্ছেন, চোখগুলো দেখছেন একদম পাথর চোখে, সর্বোচ্চ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ।
এবং দুটারই পায়ে সবুজ কালার রিং পরানো আছে, 100% রানিং কবুতর, ডিম বাচ্চা 200% ক্লিয়ার ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ
কবুতরটির দাম মাত্র 1000 টাকা, 1000।
1000 টাকায় কি চমৎকার কবুতর। আমার বিশ্বাস বর্তমানে ভালো কবুতর পাওয়া যাচ্ছে না, আর এই দামে কেউ দিতে পারবে না। আল্লাহ দর্শক ভাই সর্বোচ্চ হাই কোয়ালিটি একজন রেসার দেখতে পাচ্ছেন, ব্লুবার রেসার,
একদম বেলজিয়াম ব্লাড লাইনের কবুতর ভাই, দাম 100% উড়বে ভাই, না হলে রেসার হবে কেমন করে
এগুলো অনেক উড়ে। আচ্ছা এগুলো উড়ার জন্য গ্যারান্টি আছে এবং চোখ ঠোঁট দেখলে বুঝতে পারবেন। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই? দাম মাত্র 1500 টাকা। আমি কবুতরটা একটু নাড়ায় চাড়ায় দেখাই, এই যে এটা ফিমেল কবুতর, এটা মেল কবুতর, আপনারা ভালো করে দেখেন।
এই যে একদম সর্বোচ্চ মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি দ্বিতীয় পেয়ার আইসবার ধামাসিন আছে, এগুলোর বয়স?
বয়স 2 থেকে 3 ফেদার, 2 ফেদার ধরে নিতে পারেন।
আচ্ছা দুই ফেদারে কি কোয়ালিটি মাশাআল্লাহ, দুইটাই মন্টিং আছে, ঠিক আছে, এই জন্য একটু এলোমেলো লাগছে, তবে মন্টিং হলে একদম ক্লিয়ার হয়ে যাবে, চকচকা লাগবে, দেখতেও সুন্দর লাগবে। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম 1500 টাকা।
অনলি 1500 টাকায় দেখেন কবুতর কারে কয়। আর আমার বিশ্বাস আজকে যতগুলো কবুতর দেখাইছে এক পিস কবুতর থাকবে না। তো
সবই আমি কোয়ালিটি মেনটেন্স করে কালেকশন করি, একদিনের জায়গায় 7 দিন লাগুক কিন্তু।
ভাই চমৎকার শেপের একজোড়া গিরিবাজ দেখতে পাচ্ছি।
ভাই এটা হচ্ছে একদম জিরা গলা, স্প্রিং গলা কষা বলে ভাই,
আচ্ছা আচ্ছা
একদম চুইঠাল, হাতের ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি ভাই।
আচ্ছা,
কবুতরটির এক দাম পড়বে 1500 টাকা, কোনো দামাদামি হবে না ভাই। আমি আপনাদেরকে কবুতরটা নাড়ায় চাড়ায় দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন কবুতরটার সৌন্দর্যটা কতটুকু।
জি খুবই দারুণ ভাই, জি খুবই সুন্দর আছে ভাই,
আফসান গ্রিজেল রেসার ভাই, একদম জংশন ব্লাড লাইনের কবুতর।
সেই গেট আপ কোয়ালিটি মার্শাল্লাহ। দেখেন চোখ ঠুট দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে।
কবুতর অবশ্যই, হ্যাঁ আমি নাড়ায় চাড়ায় দেখাচ্ছি, দেখেন হাতের ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর কবুতর।
জমা ডিম নিয়ে বসেছিল, ঠিক আছে। আচ্ছা কত রাখবেন জোড়াটা?
ভাই একদম 2500 টাকা, 4000 3500 দাম বলে লাভ নাই, 2500 টাকা হলেই ইনশাল্লাহ আপনাদের মাঝে মন থেকে দিয়ে দিব।
ঠিক মাশাআল্লাহ। সর্বোচ্চ এক জোড়া ড্রাগন দেখতে পাচ্ছেন, দেখেন
সম্পূর্ণ রানিং কবুতর, এটাও জমা ডিম থেকে তুলে এনেছি, কিন্তু ডিম চাইলে দিতে পারবো না, এই হচ্ছে বিষয়।
দেখেন। আচ্ছা চাইলে দিচ্ছেন ডিম না ভাই?
কবুতরটি হ্যাঁ চালিয়ে দিয়েছি এবং একদম আগুন চোখের কবুতর, 100% ডিম বাচ্চা গ্যারান্টি কবুতর।
আর চাউনি দেখেন একদম খুব সুন্দর চাউনি আছে। কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম আলোচনা সাপেক্ষে দিয়ে দিব ইনশাল্লাহ।
বর্তমান বাজার অনুপাতেই। আর ড্রাগন কবুতর অনেকে চান, বাট বর্তমানে ড্রাগন না, ভালো ভালো কবুতর আর পাওয়া যাচ্ছে না, সবাই দিতে পারতেছে না।
ভাই এটা কিন্তু 100% ইনপুট ব্লাড লাইনের কবুতর, কোনো লোকাল ব্রিড বা ক্রস না,
না না দেখে বোঝা যাচ্ছে কোনটা ক্রস আর কোনটা অরিজিনাল ভাই। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া অ্যান্ডোলেজেন রেসার আছে, একদম পারফেক্ট রেসার, খুব অ্যাক্টিভ।
একদম 100-এ 100 নিউ রানিং কবুতর।
দেখেন থামতে চাচ্ছে না। আর আপনারা এই ধরনের ভিডিও খুব বেশি লাইক করেন এবং এই ধরনের কবুতর বেশি নেন, আমি জানি কেন। সুস্থ সবল কবুতর ছটপট করবে, ডাকাডাই করবে, এটাই বাস্তবতা। আর অসুস্থ কবুতর থেমে থাকবে, ঝিমাবে, এটাই বাস্তবতা। তো ভাই কোনো দর্শক ভাই যদি নিতে চায় কত রাখবেন?
ভাই জোড়াটার দাম একদম 2500 টাকা।
দর্শক খুবই হালকা দাম চাইছে, কেউ বাজে মন্তব্য করবেন না। কবুতর বাজার সম্পর্কে জানতে হবে, আর বর্তমানে কবুতরের বাজার ভালো, কবুতর পাওয়া যাচ্ছে না। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি আরেক জোড়া চমৎকার শার্টিন আছে, এগুলোর বয়স কত?
বয়স সম্পন্ন নিউ রানিং ভাই, নিউ রানিং, সব কবুতরই শাটিন নিউ রানিং।
আচ্ছা সবগুলো নিউ রানিং আছে,
আর আমি সবসময় নিউ রানিং কবুতরই মেল ফিমেল কনফার্ম দেখে সবসময় খামারিদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি।
কারণ এগুলো অনেক দিন ধরে ডিম বাচ্চা করতে পারে এবং সুস্থ সবল থাকে, ঠিক আছে। এবং দেখেন কত সুন্দর আছে কড়িটাই, কত রাখবেন?
ভাই জোড়াটার দাম 2000 টাকা ভাই।
এটাও অনলি 2000 টাকা। দর্শক যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফোন দিয়ে নিয়ে নেবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া কাশ্মীর রেসার আছে, চমৎকার কালার কোয়ালিটি। ভাই বয়স কত?
বয়স সম্পূর্ণ রানিং কবুতর ভাই, 100% ডিম বাচ্চা কনফার্ম।
আচ্ছা কোনো দর্শক ভাই জল নিতে চায় রানিং জোড়াটা কত রাখবেন আজকে?
ভাই রানিং জোড়াটার দাম পড়বে অনলি 2500 টাকা একদম।
2500 টাকায় দেখেন কাশ্মীর রেস,
কাশ্মীরি রেসার এখন আর অ্যাভেলেবেল পাওয়া যায় না, তারপরও এখন অনেক কষ্ট করে আপনাদের মাঝে কালেকশন করে দেখানোর চেষ্টা করতে।
কোনো কবুতর অ্যাভেলেবেল না ভাই। আল্লাহ, দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া বোলহেড লং ফেজ আছে, চমৎকার শেপ কোয়ালিটি। বয়স কত ভাই?
ভাই বোল্ডেড হলেই হবে না, মাথা একদম বোল্ডের মতোই বড় এবং 100% রানিং কবুতর।
হুম হুম
হাতের ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর।
জি ভাই।
কবুতরটি 100% অ্যাক্টিভ ভাই।
আচ্ছা আচ্ছা, কত পড়বে জোড়াটা ভাই আজকে?
ভাই জোড়াটার দাম আলোচনা সাপেক্ষে ভাই।
একটু নাড়ায় ছাড়ায় দেন,
হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই আপনাদেরকে চঞ্চলতা দেখাচ্ছি।
সুস্থ সবল আছে কিনা সেটা দেখাই দিচ্ছে। এই দেখেন, এই হলো ফিল ব্যাক আছে, চমৎকার ফিল কোয়ালিটি। নরের অবস্থা দেখছেন, একদম ফুল হিটে আছে। রানিং পেয়ার নাকি ভাই?
100% ভাই, জমা ডিম থেকে খামার থেকে তুলে এনেছি
ভাই যে সুন্দর ইয়া দেখাচ্ছে, আশা করি আমার দর্শক পাগল হয়ে যাবে। কত রাখবেন?
ভাই, একদম 7000 টাকা, কোনো দামাদামি হবে না। বাচ্চাই এখন 2500 3000 করে সিরিয়াল দিয়েও পাওয়া যায় না।
সঠিক। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া আমেরিকান সেন্ট আছে, সর্বোচ্চ।
নরের পায়ের হালকা ভাই, পায়ের লেগ ফেদারগুলো একটু তুলে দেওয়া আছে এবং মাদির পাখার 2-3টা কেটে দেওয়া আছে।
হুম
এগুলো বলে দিলাম ভাই, যা আছে আল্লাহর সৃষ্টি কবুতর এখানেই আছে।
হুম
কবুতরটির দাম আলোচনা সাপেক্ষে। সম্পূর্ণ রানিং কবুতর, 10 ফেদার কমপ্লিট হয়ে গেছে।
ঠিক আছে, দর্শক কেউ মিস করবেন না, যারা কবুতর সম্পর্কে জানেন বোঝেন আশা করি নক করবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। শালা ভাই দেখতে পাচ্ছি দুইটা দুই প্রজাতির কবুতর।
ফিলব্যাকটা 5 পালক, ওটা মাদি কবুতর, এবং মনমার্ক পটারটা 4 পালক, এটা নর কবুতর ভাই।
হুম হুম আচ্ছা
পার পিস 1000 টাকা করে।
মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজন রোমান গাল আছে। ভাই বয়স কত?
ভাই বয়স হচ্ছে 1 থেকে 2 ফেদার।
মাশাআল্লাহ, খুব বডি ভালো আছে, তবে বাচ্চাগুলো খুব ভয় পাচ্ছে আর ঠিক মতো দাঁড়াচ্ছে না। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই মাত্র 1500 টাকা। কেউ চাইলে সুন্দরভাবে ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
আর গরম পড়ে গেছে তো একটু রিল্যাক্স করতেছে, সুস্থ সবল কবুতর আছে মাশাআল্লাহ। দর্শক ভাই চারটা কবুতর দেখতে পাচ্ছেন, চারটাই সিঙ্গেল সিঙ্গেল আছে, চারটা চার কালারের। বয়স কত ভাই এগুলোর?
ভাই এগুলোর বয়স সম্পূর্ণ 3 মাস থেকে 3.5 মাস বয়স।
আচ্ছা, নন তো তাহলে বলা সম্ভব না।
না ভাই, এগুলো সব বেবি কবুতর, এগুলো নর্মালি বলা সম্ভব না।
আর যা যেটা দরকার অবশ্যই নিতে পারবেন। চারটা একসাথে নিলে কত ভাই?
ভাই একসাথে 4টা নিলে মাত্র 1500 টাকা দাম ভাই। একটা ইন্দোনেশিয়ান মুখী, একটা হলুদ মুখী, একটা ইন্দোনেশিয়ান থেকে আসছে ইন্ডিগো চেকার মুখ ড্যানিশ, আর একটা বাঘা গ্রিজেল।
হুম দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক লেস শার্টিন আছে। বয়স কত ভাই?
ভাই এটা হলো পঞ্চম নাম্বার জোড়া।
হুম।
এটার বয়স হচ্ছে 6 থেকে 7 ফেদার বয়স। হাতের ডান পাশেরটা মাদি এবং বাম পাশেরটা নর। দাম মাত্র 1500 টাকা, 1500 টাকা একদম ফিক্সড রেট।